আর ঘটনাটা এতটা বড়, আমরা এক পর্বতে তার ঘটনাটা শুন মানে সেইভাবে বুঝতে পারিনি, বা আমরা দ্বিতীয় পর্বতে আবার তার সামনে হাজির। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, প্রথম পর্বতে আপনি বলেছেন যে পরবর্তীতে আপনার দুই মাস পরে গিয়ে আপনার বাবার বাড়ি থেকে তার বাসায় নিয়ে আসছে আপনার মানে আপনার হাজবেন্ডের সাথে, তারপরে কি ঘটেছিল আপনার জীবনে?
দুই মাস পরে যখন সে আমাকে নিয়ে আসলো, আনার পরে ভালোই চললো এক দেড় বছর। এক দেড় বছর পর সে আমাকে বাচ্চাদের দুধ শেষ হয়ে গেলে যদি বলতাম যে বাচ্চাদের দুধ শেষ হয়ে গেছে, বলে দুধ খাওয়াইতে হবে না, মার খাওয়াও, সুজি খাওয়াও, আমরা রে বাবা মা এত খাওয়াইছে না, পয়সা কীভাবে নষ্ট করতে হয় সেই চিন্তা ভাবনা খালি করো, এভাবে কথাবার্তা বলতো। বলার পরে বাচ্চাদের সুজি টুজি যাই হোক খাওয়াইতাম। তো পাশে যখন ভাবিরা জিজ্ঞেস করতো যে কী ব্যাপার তোমার সাথে এরকম এরকম করে কেন, তুমি কেন এরকমভাবে ঝগড়াঝাটি করে, তাহলে তুমি তোমার বাবার বাড়িতে চলে যেতে পারো না। বাবার বাড়িতে যাব তখন আর কি আমি বললাম যে আমার দাদু তো আমার এভাবে বুঝাইছে যে আমি মানুষের একটা বিয়ে হলেই ইয়া এনাফ, তারপরে তুমি আরেকটা বিয়ে কেন হইতে যাবো, তোমার বাবা মানিয়ে এসে তোমার ই করবে, তার চেয়ে বরং তুমি তোমার জামাইয়ের ঘর করো, বাচ্চা কাচ্চার জন্যই তো আসছি।
হ্যাঁ,
তো ঝগড়াঝাটি হওয়ার পরেও সে আবারও আমার বাচ্চা, একদিন আমাদের অনেক ঝগড়া হয় ওই সব বিষয় নিয়ে, মেয়েদের বিষয়গুলি নিয়ে ঝগড়া হওয়ার পরে সে আমাকে অনেক মারধর করে। মারধর পরে আমার বাসায় আসে না, বাসা ভাড়া দেয় না, দুই তিন মাস হয়ে যায়। তখন আমার আরেকটা পুলিশ ভাই ছিল, ওর সাথে বাসায় যাইতো, ওনার কাছ থেকে ঠিকানা নিয়ে আমি কমিশনার অফিসে আসলাম। যে
আচ্ছা আপু, আমি একটু রাখি, মানে ধরেন আপনিও তো একজন নারী, তাই না? তো আপনার কাছে কি এমন অভাব ছিল তার প্রতি যে সে অন্য নারীর কাছে যেতে হতো বা অন্য?
আমার বাবার বাড়ির দিক দিয়ে আর্থিক অবস্থা খারাপ ছিল, যার কারণে সে আমার বাবার বাড়িতে যে সে নাকি আদর যত্ন কম পাইতো। তারপরে দ্বিতীয়ত আমার বাবার বাড়ির থেকে নাকি সে টাকা পয়সা চাইলে টাকা পয়সা পাইতো না, এটা তার বাবা মা ভুলবশত আমাকে বিয়ে করাইছে। তারপরে সে আর একটু ভালো হাই সোসাইটির মেয়ে বিয়ে করতে চাইছিল আর কি, বিভিন্ন ধরনের রুচিতে আসছে আর কি চিন্তা ভাবনা, যার কারণে সে আমার সাথে এরকম আচরণগুলি করছে।
আসলে সমস্যা কি এটা না অন্য কোনো সমস্যা ছিল?
তার বিষয়গুলি তো আর আমি জানি না, যেহেতু সে আগেও একটা বিয়ে করছিল, আর আমি তো ফার্স্ট বিয়ে, আমি তো আর এত কিছু তার মতো, জি আমি তো এত কিছু বুঝতাম না।
আপনি দ্বিতীয় ওয়াইফ তার,
এখন সে আবার যখন আমি কমিশনার অফিসে আসি তখন
মানে কমিশনার অফিসে আসেন কি সে কি বাসায় যেত না?
না বাসায় যেত না, দুই তিন মাস ঘর ভাড়া বাদ ছিল। তো আমি একজনের সাথে পরিচয় করে চিন্তা ভাবনা ওনার সাথে এসে যোগাযোগ করলাম।
আচ্ছা
যোগাযোগ করার পরে এখানে আসছি, আসার পরে ও আমাকে অস্বীকার করছে। অস্বীকার করে বলছে যে আমার এই বাচ্চা দুইটা বাচ্চা আমার না, কি করতে পারবা করো। তখন আমার বিয়ের বাসা থেকে কাবিনের কাগজ আমার বাবার বাড়িতে ছিল, পুলিশেই আমাকে বুদ্ধি দিচ্ছে যে আপনি কাবিনের কাগজটা নিয়ে আসেন, কাবিনের কাগজটা নিয়ে এসে এখানে আপনি বিভাগী মামলা করেন।
আচ্ছা, হুম।
তখন এক পর্যায়ে তার সাথে আমার আমার চাচারা, আমার যারা যারা বিয়ে দিছে আর কি, তারা সবাই এসে কমিশনার অফিসে আমার বিভাগী মামলা করে।
হুম। আচ্ছা।
বিভাগী মামলা করার পরে সে আমাকে অস্বীকার করে, আমার বাচ্চাদের অস্বীকার করে। তখন কাবিনের কাগজ নিয়ে আসার পরে এখানকার ডিএজি ফজলুল করিম স্যার ছিলেন, উনি আমাদের কাগজ দেখার পরে আমাকে আর কি আমার বাচ্চাদেরকে সব কিছু উনি বলল যে নমিনির কাগজ টাগজ করে ওটা উঠায় দিব। যখন টাকা পয়সার একটা বিল উঠায় দিবে চিন্তা করছে, তখনই আর কি সে আমাকে বলছে যে সব কিছুই করে দিব, কোর্ট পর্যন্ত যাওয়ার দরকার নাই, আমাকে আরেকটা সুযোগ দাও। তখন সে আমি বাবার বাড়িতে গেছি, বাবার বাড়ির থেকে ওর ঘরে তো আমার এখানে ঘর ভাড়া টর ভাড়া সব কিছু দিয়ে আমার বাবার বাড়িতে আমায় নিয়ে গেছে। এক পর্যায়ে অনেক ঝগড়াঝাটি মামলা কেস, তখন সে আমাকে বলছে যে আমার বাচ্চাদের এতিম করো না, আমার বাচ্চাদেরকে মানুষ করতে সুযোগ করে দাও, আমাকে মাফ করে দাও, আমি কোরআন শরীফ সে কিরাকাটি, আমার বাচ্চাদের সে কিরাকাটি কিরা কাটছে। তারপরে আমার সে আমার বাচ্চাদেরও আসার পরে দুই বছর মোটামুটি ভালোই খোঁজখবর নিচ্ছে। আমি বাবার বাড়ির থেকে মামলা উঠাইলাম, বাদী হয়েছিলাম, মামলা উঠাইছি। উঠানোর পরে আমাদের সাথে খুব মিলমিশ অবস্থা থাকা অবস্থায় সে কী করলো, এলপিআরে চলে গেল।
আচ্ছা, এলপিআর এ কি তার কি মানে সরকারিভাবে তার চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে?
চাকরিটা সরকারিভাবে মেয়াদ শেষ হয়েছে কিনা সঠিকটা আমি এতটা জানি না। সে হাইওয়েতে বদলি হয়ে গেল। হাইওয়েতে বদলি হয়ে যাওয়ার পরে সে দুই বছরের ভিতরে আর কি কীভাবে জানি ই করে ফেললো আর কি, কাগজপত্র জমা দিয়ে দিল। আর সে বলল যে আমি ডিউটি করতেছি, বাসায় আসে না। তখন সে তৃতীয় বিয়ে করলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন সে কুমিল্লা যে জিরালগঞ্জ ফাঁড়িতে ছিল, ওইখানে যাওয়া অবস্থা, হাইওয়েতে থাকা অবস্থায় সে কুমিল্লা চোদ্দ গ্রামের একটা মেয়ে বিয়ে করে।
আচ্ছা।
আমাদের খোঁজ খবর নেয় না, আমার দুইটা বাচ্চা।
আপনার বাসা উত্তরাইতে?
হ্যাঁ, আমার বাসা আমার বাসা তখন উত্তরায় ছিল না, আমি এখানে মগবাজার ছিলাম।
আচ্ছা।
মগবাজারে আমার বাসা। তো বাসায় আসে না, যখন আসতো ছুটিতে বাচ্চাদের খোঁজখবর নিয়ে কিছু টাকা পয়সা দিয়ে চলে যেত।
আচ্ছা।
আর বলতো যে বাচ্চাদের যা ভরণ পোষণ লাগে আমি তো দিবই, আমি তো আসছি। কিন্তু সে যখন তৃতীয় বিয়ে করে তখন হঠাৎ করে একদিন বাসায় কিভাবে বলবে, আমার নামে একটা জিডি করছে যে আমি বাসায় আসি, আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে ভালো ব্যবহার করে না, আমি কি করি না করি সেসব ইস্যু দেখায় আসে, ঝগড়াঝাটি করে। এরকম ঝগড়াঝাটি করার পরে দিয়ে সে কি করলো, আর তৃতীয় বিয়ের কথা সে আমার ওই যে পুলিশটার দিয়ে আমার মামলা ই করছে, জিডি করছে, ওনারে দিয়ে আমার জানাইছে যে সে তো চাকরি ছেড়ে দিচ্ছে, এত টাকা সে কোথায় থেকে পাবে, এখন সে তো আরেকটা বিয়ে করছে, এখন ভাবি মিলেমিশে চলেন, মিলেমিশে খান, আপনার দুইটা বাচ্চা আসছে। আমাকে সে বলে যে বাবার কাছে যায় মামলা করছো সেই বাবাদের কাছ থেকে এখন টাকা নিবা, আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারবো না। যেহেতু আমার চাচারা যারা যারা বিয়ে দিছিল তারাই একবার আমার হয়ে মামলা টামলা করলো, আমি তাদের কথা না শুনে আমি এই স্বামীর হাত ধরে দুই বাচ্চা নিয়ে আবার আসছি। এখন আমি বাবার বাড়িতেও জায়গা পাই না, এখন আমার স্বামীর ঘরেও জায়গা নাই।
আচ্ছা, আচ্ছা।
যেহেতু জায়গা নাই আমার দুইটা বাচ্চার, এমন দাদার বাড়িতেও ওরা কোনো কিছু চাওয়া পাওয়ার আশা নাই, আমার বাবার বাড়িতেও কোনো কিছু চাওয়া পাওয়ার আশা নাই। আমি দুইটা বাচ্চা নিয়ে খুবই অসহায়ভাবে আসছি। আমার দুইটা বাচ্চার স্কুলের খরচ, খাওয়া দাওয়া।
এখন আপনার বাচ্চারা কি করে?
আমার মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, ছেলেটা ক্লাস ফোরে পড়ে।
সিক্স এর ক্লাস ফোর।
জি।
আর আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট স্কুলে জব করতাম, ওইখানে এখন স্কুলটা পুরোপুরিভাবেই বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে বলতে আমার এখন চাকরি নাই, এই করোনার জন্য সবটাই চাকরিটা বন্ধ হয়ে গেছে।
চাকরি নেই। আপনার তা আপনার স্বামীর সাথে কি আপনার যোগাযোগ হয় এখন?
না, আমার স্বামীর সাথে আমার কোনো রকম যোগাযোগ হয় না। উনি মোবাইল টোবাইলের সিম টিম সব বন্ধ করে ফেলছে আর কি। ও নতুন সিম টিম নিচ্ছে, সেই নাম্বার টাম্বার আমরা জানি না।
আচ্ছা, কত ব- কতদিন হলো যোগাযোগ বিচ্ছিন্ন?
ওর সাথে আমার তিন বছর যাবৎ যোগাযোগ নাই।
তিন বছর যোগাযোগ নেই। আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে?
জি। আমাদের আমার সাথে ওর কোনো রকম ডিভোর্স হয় নাই, কিন্তু সে বাড়ির ঠিকানায় আমি যখন আমার চাচা, ওর চাচাদের ফোন দেই, বাড়ির ঠিকানায় সে বাড়িতেও নাই।
হুম।
সে এখন অ্যাকচুয়ালি কোথায় আছে সেটাও আমি জানি না।
তাহলে এই যে আমাদের ইউটিউবে আপনি ভিডিও করতে এসেছেন কেন? বা কোনো কি তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য, নাকি আপনার চাকরি নেই বা আপনার সংসার?
না, আমার চাকরি নাই, আমার বাচ্চাদের ভরণ পোষণ আমি করতে পারতেছি না একা, আমার স্কুলের খরচ, আমার বাচ্চাদের কোনো প্রাইভেট চালাইতে পারতেছি না, এবং আমার সংসারটা চালাইতেও আমার খুব কষ্ট হয়ে যাইতেছে। যেহেতু আমার চাকরি নাই, আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমি খুবই একটা অসহায় অবস্থায় পড়ছি। আমার বাবার বাড়ি থেকেও আমি কোনো টাকা পয়সার দিক দিয়ে কোনো কিছু পাই না, আমার ওর বাবা ওর বাড়ি থেকেও আমি কোনো কিছু পাই না। মোট কথা আমার ওর বাড়ি যে কোথায়, কোনো কোন জায়গায়, আমি এখন পর্যন্ত আমার বাচ্চাদের নিয়ে ওর বাড়িতে কখনোই যাই নাই, ও নেয় নাই।
আপনি জানেন না ওর বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ির ঠিকানা আমার কাছে আছে, কাবিনের কাগজে লেখা আছে, কিন্তু আমি কখনোই যাই নাই। আমার বাচ্চাদেরও সে কখনো নিয়ে যায় নাই। শ্বশুর শাশুড়ি আমার কাছেই মারা গেছে তো, যার কারণে ওইখানে আমার যাওয়া পড়ে নাই, নিয়েই যায় নাই কখনো।
জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা আপু, তাহলে আপনি ইউটিউবে মূলত ভিডিওটা করতে এসেছেন যে আপনার বাচ্চাদের পড়াশোনা বা আপনার সংসার বা আপনার চাকরিটা চলে গেছে, তো সেই সবকিছু মিলিয়ে মানে আপনার এখন কোনো ইনকামের পথ নেই।
জি।
তাহলে আপনি তো এখন ঢাকাতে থাকেন, আপনার বাসা ভাড়া কত দেন?
আমার ভাষা ভাষার ভাড়াটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। মানে আপনি একটি টিন সেট বাসায় থাকেন, সেমি।
জি। জি জি।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এই আপুটির কথা। আচ্ছা আপু, আপনাকে যে ধরেন আমাদের এখানে অনেক ভালো, ধরেন আপনাকে কিভাবে সহযোগিতা করবে বলেন, কি ধরনের সহযোগিতা চাচ্ছেন বা কিভাবে সহযোগিতা করতে পারে?
আমার বাবা
না, আমাদের এই ভিডিওর মাধ্যমে, মানে ভিডিও করতে এসেছেন, বললেন যে আপনার সংসারের বা যেই আপনার ভরণ পোষণ বা যেটা বলেন সংসারের যে খরচটা আছে বা আপনার বাসা ভাড়া কোনো কিছু আপনার কোনো তো ইনকাম নেই, তো এই ভিডিওর মাধ্যমে কি ধরনের সহযোগিতা চাচ্ছেন?
আমার আমি সেলাই কাজ জানি। আমার একটা সেলাইয়ের মেশিন হলে আমি ভালো করে কাজ করতে পারতাম এবং আমার বাচ্চাদের ভরণ পোষণ আমি খুব ভালো করে চালাইতে পারতাম।
আপু, একটা সেলাই মেশিন তো ধরেন সাত হাজার আট হাজার টাকা।
এবং একটা ভালো একটা চাকরি হলেও আমার আর কি ভালো হইতো, আমি যেন চাকরি করেও আমার দুটা বাচ্চার ভরণ পোষণ চালায় নিতে পারতাম।
মানে আপনি লেখাপড়া করেছেন কতটুকু?
আমি ইন্টার কমপ্লিট করছি।
ইন্টার কমপ্লিট করেছেন।
জি।
যদি একটু চাকরি, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, মোবাইল নাম্বারটা দিয়ে আপনার যোগাযোগ করতে পারবেন।
ফোন নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা আরেকটা জিনিস, ধরেন আপনার এই নাম্বারটা যে আপনি দিবেন, এখানে অনেক ভালো লোকে কল দিবে, অনেক খারাপ লোকে কল দিবে, অনেক ফোন আসবে, কেউ সাহায্য করবে, কেউ খারাপ কথা বলবে।
জি। আমি আমি
এই বিষয়গুলা বা দর্শকদের উদ্দেশ্যে বলেন যারা আপনাকে ফোন দিবে বা সাহায্য সহযোগিতা।
না ভাইয়া, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি চেষ্টা করব আমার কাছে আল্লাহ যেন আমার কাছে ভালো মানুষই যোগাযোগ করে কিংবা আমার কাছে যেন ভালো মানুষই কল দেয়। আমি কোনো কোনো খারাপ মানুষের হাতেও পড়তে চাই না, খারাপ কোনো কথাও শুনতে চাই না। আমি অসহায় হয়েছি যার কারণে সহযোগিতার হাত বাড়াই চাইছি, কিন্তু আমি চাই না কোনো মানুষ আমাকে যেন খারাপভাবে কোনো কথা বলে, খারাপ কোনো পর্যায়ে আমাকে ইঙ্গিত দিয়ে চালায়। আমি
না, কারণ আমরা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সবকিছু, কারণ সেটা দর্শকরা দেখেই বুঝবে। কারণ আপনি ভিডিও করতে আসছেন। সম্মানিত দর্শক আপনারা দেখেন এই আপুটি ভিডিও করতে আসছে, কিন্তু সে যে আমাদের ইসলামিক দৃষ্টিতে যা কিছু করার সে কিন্তু সবকিছু মানে সেই ধরনের প্রস্তুতি নিয়ে আসছে। কিন্তু দর্শক তাহলে এই আপুর সাথে যোগাযোগ, আপু আচ্ছা আপু আপনার সাথে যে যোগাযোগ করবে সে নাম্বারটি কি আপনার মুখস্থ আছে নাকি আপনি বললেন যে?
নাম্বারটা আমার মুখস্থ নয় ভাই, আমি কোনো মোবাইল চালাই না, যেহেতু আমি একটা নতুন সিম নিছি, নতুন সিম দিয়ে আমি নাম্বারটা দিব।
তাহলে নাম্বারটা কি আমরা ভিডিওর স্ক্রিনে দিব?
জি।